আপনার জীবনে আসা সমস্যাগুলোর সঙ্গে আপনি কি মোকাবেলা করতে ভয় পাচ্ছেন? তাহলে এই গল্পটি সম্পূর্ণ শুনুন। একজন রাজা রাস্তার উপরে একটা বিশাল বড় পাথর ফেলে রেখে দেয়। সবার সেই রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে অসুবিধা হয়, কিন্তু কেউই সেই পাথরটা আর সরায় না, বরং তারা রাজাকে দোষারোপ করতে শুরু করে। রাস্তার উপর দিয়ে গরুর গাড়িও ঠিকমতো যাতায়াত করতে পারে না। সবার সমস্যা সত্ত্বেও কেউই আর এগিয়ে আসে না। কিন্তু একদিন এক ভিখারি সেই রাস্তার উপর দিয়ে যেতে গিয়ে পাথরে তার পা লেগে সে পড়ে যায়। তখন সে ভাবে গ্রামের সকলেরই এরকম সমস্যা হতে পারে, তাই সে একাই অনেক কষ্টে সেই বিশাল বড় পাথরটি সরায় এবং সে পাথরটি সরিয়ে দেখে যে পাথরটির নিচে ব্যাগ ভর্তি সোনা রয়েছে এবং সেখানে রাজার একটি চিঠিও ছিল, যেখানে লেখা ছিল যে এই পাথরটি যে সরাবে সে এই সোনাগুলো পাবে। অর্থাৎ আমাদের জীবনেও এই রকম সমস্যা আসে, কিন্তু আমরা সেই সমস্যা থেকে পিছুপা হয়ে যাই। কিন্তু আপনি যদি সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সেই সমস্যার সমাধান করেন, তাহলে আপনিও জীবনে সফল হয়ে উঠতে পারবেন।